নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো এখন সবাই তাণ্ডব নিয়ে মেতে রয়েছে। তো এখন শাকিব খান এবং রায়হান রাফি এটা নিয়ে আলোচনা করছি, বাট একটা মানুষকে কিন্তু ভুললে চলবে না। তিনি কে? না, তিনি হচ্ছেন মেহেদী হাসান হৃদয়। যখন তিনি বরবাদ সিনেমার কাজ শুরু করেছিলেন, তাকে নিয়ে কিন্তু প্রচুর মানুষ ট্রোল করেছিল, তাকে নিয়ে অনেক মানুষ খিল্লি করেছিল, অনেক মানুষ অনেক রকম কথা বলেছিল যে একজন মানুষ সে নাটক বানায়, সে কি করে একটা বড় সিনেমা বানাবে, এবং শাকিব খানের কোনো বুদ্ধি শুদ্ধি নেই, সে হুট করে একটা নাটকওয়ালা সিনে মানে পরিচালকের কাছ থেকে সিনেমা করতে চলে গেল। বাট তারপর সিনেমা যেটা করেছে আমরা দেখেছি বরবাদ, সেটা ইতিহাস তৈরি করেছে। তো আমি এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করতে এসেছি সেটা হলো এই যে জুটিটা মেহেদী হাসান হৃদয় এবং শাকিব খান, এই জুটিটা কিন্তু পরের বছরও আসার চান্স রয়েছে। এটা নাইনটি পারসেন্ট কনফার্ম যে পরের বছর ঈদে আবারও কিন্তু এই মেহেদী হাসান হৃদয় এবং শাকিব খান এই যে জুটিটা আবারও আসতে চলেছে। কেন বলছি এই কথাটা? তার কারণ মেহেদী হাসান হৃদয় তিনি কিন্তু একটা জায়গায় সরাসরি জানিয়েছেন, তিনি কিন্তু তার যে পরবর্তী ছবির যে প্রজেক্টটা সেটা কিন্তু বরবাদের থেকে অনেক বড় একটা প্রজেক্ট তিনি হাত দিয়েছেন, এবং সেখানে তিনি কিন্তু নায়ক হিসাবে বারবারের জন্য চাইছেন কিন্তু শাকিব খানকে। এবার সেটা শাকিব খানের তরফ থেকে এখন কোনো হ্যাঁ বা না কোনো রকম উত্তর আসেনি। যদি উত্তর এসে যায় তাহলে আমরা কিন্তু আবারও শাকিব খান এবং মেহেদী হাসান হৃদয় এই জুটিটাকে আবারও পেতে চলেছি। এবং যেটা জানতে পারছি এই ছবিটা নাকি বরবাদের থেকেও আরও বেশি অ্যাকশন থাকবে, আরও বেশি স্টাইলিজেশনভাবে বানানো হবে। এবার দেখা যাক ছবিটা আদৌ হয় কি না। তবে সত্যি কথা বলতে আমি চাই যে মেহেদী হাসান হৃদয় তিনি যেভাবে শাকিব খানকে বরবাদে প্রেজেন্ট করেছিলেন তার সাথে এই কম্বিনেশনটা আবার একবার যুক্ত হোক এবং আমরা আবার একটা বরবাদের থেকেও বড় কিছু জিনিস যেন ছবিটা পাই। তো এই যেটা বলা হচ্ছে এই যে ছবিটা আসবে সেটা কিন্তু বরবাদের থেকে অনেক বেশি কিছু কিন্তু থাকতে চলেছে। এবার সেটা মুখে বলছে না সিনেমার মধ্যে থাকে সেটা তো সময় বলবে, তবে এটুকু বলতে পারি এই জুটিটা এলে আমি কিন্তু খুব খুশি হব। এই যে মেহেদী হাসান হৃদয় এবং শাকিব খান এই জুটিটা বা এই কম্বিনেশনটা ব্যাপক কিছু আবার হবে। তো কারা কারা এই আপডেটটা শুনেছো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর কারা কারা এই আপডেটটা প্রথম শুনলে তারা অবশ্যই তোমাদের কেমন লাগলো আপডেটটা শুনে অবশ্যই জানিও। আর তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটা যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। তো এখন এইটুকুই। দেখুন আমার যেটা মূল বক্তব্য সেটা হচ্ছে এটাই যে শাকিব খান এবং মেহেদী হাসান হৃদয় তারা একটা ছবি ব্লকবাস্টার দিয়েছে এবং আশা রাখছি পরবর্তী ছবিটাও তারা ভালো কিছু করবে। তো এই জুটিটা কিন্তু অবশ্যই আমার কিন্তু মনে ধরেছে। তোমাদের কি মতামত সেটা জানিও।